হাই বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আমরা তো খুবই ভালো আছি। তো শীতকালে নতুন নতুন ফুলকপির রেসিপি তো সবার বাড়িতেই হয়ে থাকে। তো আমাদের বাড়িতে এবারে হয়েছিল ফুলকপির পকোড়া। কদিন আগেই আমি দিয়েছিলাম ফুলকপি আলুর তরকারি, ফুলকপি আলুর মাছের ঝোল। তো এবার নতুন একটা রেসিপি হচ্ছে ফুলকপির পাকোড়া, যেটা রাত্রি সন্ধ্যাবেলা চায়ের সাথে খেতে তো বেশ ভালো লাগে, মুখরোচক লাগে। তো আমি ফুলকপির পকোড়া কীভাবে বানাই সেটাই আমি তোমাদের কাছে শেয়ার করব। তো ফার্স্টে আমি ফুলকপিগুলোকে একদম ছোটো ছোটো কেটে নিয়েছিলাম। এবার আমি একটা বাটিতে 150 গ্রামের মতো বেসন নিয়েছিলাম, তাতে হাফ চামচের মতন কালো জিরে দিয়েছিলাম, আর এতে আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা গুঁড়ো, আর এতে দিয়ে দেবো জিরে গুঁড়ো। আমি খুবই সামান্য দিয়েছিলাম যাতে হালকা একটা টেস্ট আসে। আর এটা দিয়ে আমি ভালো করে মিক্স করে নেবো, নইলে কী হয়, যদি জলের সাথে মিক্স করি তাহলে মশলা তো বেসনের সাথে লাগবেই না, আর পুরো ডেলা ডেলা হয়ে যাবে। এবার এতে আমি নুন দিয়ে দিলাম, সেটাও আমি ভালো করেই মিক্স করলাম। তো তোমরা সবাই কেমন আছো? এবার আমি এতে কুচানো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, যেহেতু ঝাল খেতে ভালোবাসি, আগেই বলেছি। তো আমার ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবে আমরা ঝাল খেতে খুবই ভালোবাসি আর খুবই ভালো পারিও ঝাল খেতে। তো এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, বেশি দিনে একটাই দিয়েছিলাম। তো মিক্স হয়ে গেছে। এবার আমি এতে জল দেবো। জলটা আমি অতি সামান্য দেবো যাতে ব্যাটারটা ভালো করে মিক্স হয় আর ডেলা ডেলা যাতে না থাকে। তাই দেখো আমার ব্যাটারটা মিক্স হয়ে গেছে, বাট আমার আর একটু জল লাগবে। তবে জলটা আমি পরিমাণটা খুবই অল্প দেবো, কারণ আমি অল্প দিতে দিতেই আমি ব্যাটারটা তৈরি করব। তো দেখো এখনও আমার আর একটু জল লাগবে। তো যেহেতু আমি এক হাতে ক্যামেরা করছিলাম আর এক হাতে করছিলাম, তাই হচ্ছিলো না বলে আমি ক্যামেরাটা বন্ধ করেছিলাম। এবার আমি স্পুন দিয়েই ব্যাটারটা করেছিলাম। দেখো আমার জল দেওয়ার পর ব্যাটারটা পুরো রেডি। এবার এই ব্যাটারটাকে একটা বাটিতে জল দিয়ে তাতে যদি এই ব্যাটারটা দাও, ব্যাটারটা যদি জলে ভেসে ওঠে তাহলেই বুঝবে তোমার ব্যাটার রেডি। এবার এটাকে আমি চাপা দিয়ে রেখে দেবো। তো এবার চলো রান্নাঘরে গিয়ে বাকিটা করি। তো রান্নাঘরে চলে এলাম। এবার কড়াইতে দিয়েছিলাম কিছুটা জল। জলটা হালকা গরম হলে আমি এতে দিয়ে দিলাম ফুলকপি, কেটে রাখা ফুলকপিগুলো। যেহেতু ফুলকপিগুলো কাঁচা আর একটু সেদ্ধ হয়ে যাবে, ভাপে ভাপে থাকলে একটু সেদ্ধ হবে। আর ফুলকপির মধ্যে যদি কোনো নোংরা থাকে বা কাঁচা গন্ধ থাকে সেই গন্ধটাও কেটে যায়। এরকমভাবেই আমি হালকা ভাপিয়ে নিই। তো ফুলকপিগুলোকে ভাপানো হয়ে গেছে, বেশিক্ষণ না, জাস্ট এক ফুটের মতন হবে। আমি মিডিয়াম জলে ফুলকপিগুলো দিয়েছিলাম। তো এখন ফুলকপিগুলো টকবক করে ফুটছে। তো এবার আমি নামিয়ে নিলাম। এবার অন্য একটা কড়াইতে আমি সর্ষের তেল দিলাম। সর্ষের তেলটা তোমাদের ইচ্ছা মতন তোমরা দিও, তোমাদের বেশি দিতে হলে বেশি দিও, কম দিতে হলে কম দিও, কিন্তু আমি অল্প মাঝারি দিয়েছিলাম।
তো এবার ব্যাটারি ফুলকপিগুলোকে দিয়ে দিয়েছিলাম। এবার দেখো তেলটা গরম হয়েছে কি করে বুঝবে, তো ব্যাটারটা একটু তেলে দিয়ে যদি ব্যাটারটা ভেসে ওঠে তাহলে বুঝবো ব্যাটারটাও রেডি আর তেলটাও রেডি। এবার এতে আমি দিয়ে দিলাম ফুলকপি পকোড়া করার জন্য ফুলকপিগুলোকে। তো এক এক করে আমি সবই দিয়ে দিলাম। এবার আমি এই সময় আমি গ্যাসটা একদম আস্তে দিয়েছিলাম। জোরে দিলে কি হয়, যদি গ্যাসটা জোরে দেওয়া হয় তাহলে বাইরেটা মুচমুচে হবে বাট ভেতরটা সেদ্ধ হবে না। তো গ্যাসটা একদম আস্তে দিলে কি হয়, আস্তে আস্তে ফুলকপিগুলো সেদ্ধ হয়ে যাবে আর ব্যাটারটাও মুচমুচে হবে। তো বলো তোমরা আমার ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের? আমি প্রায় অনেকগুলোই ভিডিও দিয়ে দিলাম এক এক করে, তো তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে। আর কোথা থেকে তোমরা দেখছো একটু কমেন্ট করে জানাবে। তো আমার তো ভিডিও করতে খুবই ভালো লাগে, বিশেষ করে রান্নার ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি, এতেই আমার খুব খুশি। আর এই আমি যেভাবে রান্নাগুলো করছি এতে কেউ অচেনা, কেউ অনেক দিন কেউ রান্না জানে না এরকম মানুষও এই রান্না করে খেতে পারবে বা খাওয়াতে পারবে, আর সবাই তো বাবা করবেই। তো আমার রেসিপিগুলো কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর ভালো লাগলে তো কমেন্ট করতেই হবে তোমাদের। এবার দেখো বাকি ফুলকপিগুলোকে ব্যাটারে রেখে দিয়েছিলাম চুবিয়ে। তো এবার আমার ফুলকপিগুলো প্রায়ই সে হয়ে এসেছে, হালকা লাল লাল হয়ে যাচ্ছে। পুরোটা লাল হলে মুচমুচে হবে আর খেতে তো খুবই ভালো হবে। তো পুরোটা লাল হোক ততক্ষণের জন্য। তোমরা বলো তোমরা কেমন আছো? তো দেখো প্রায় হয়ে এসেছে। এবার এইগুলোকে আমি ছেঁকে তেল বাদে আমি জিনিসগুলো তুলে নেবো। তো দেখো আমি প্লেটে তুলে নিলাম। এবার বাকি ফুলকপিগুলোকে আমি দিয়ে দিলাম তেলেতে। তেলে দিয়ে এবার হালকা হয়ে যাওয়ার পর নাড়াচাড়া করে নেবো। দেখো কি সুন্দর মুচমুচে, দেখেই বোঝা যাচ্ছে মুচমুচে হয়েছে। তো আমার রেসিপি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে।